সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বই দুশো চোদ্দ পাতা থেকে নিয়ে, পরিষ্কার। তাহলে আজ আমরা যে অঙ্কগুলো করব তার তার নাম হচ্ছে ত্রিভুজ অঙ্ক, পরিষ্কার। তাহলে প্রথমেই যে জিনিসটা আমাদের মাথায় আসে যে ত্রিভুজ কি জিনিস, পরিষ্কার। এর মধ্যে কিন্তু মানেটা লুকিয়ে আছে। তোমরা বাংলায় খুব ভালো পড়েছো, ত্রি মানে কি তিন, আর ভুজ মানে কি বাহু, পরিষ্কার। তার মানে তিনটে বাহু যার থাকবে তাকেই কি বলা হবে, ত্রিভুজ বলা হবে, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত আমরা বুঝে নিলাম যে ত্রিভুজ মানে কি, তার তিনটে বাহু থাকবে, পরিষ্কার। এইবার এই জিনিসটাকে আরেকটু ভালোবাসায় আমি ছবি দিয়ে বুঝবো। এই জিনিসটা বুঝতে গেলে তোমার পুরনো কিছু জিনিস লাগবে, সরল রেখা, সরল রেখাংশ কি জিনিস, তাহলে সেইগুলো একটু আমি বলছি এখানে। দেখো আমি এই একটা দাগ টানলাম আর দুই মাথায় তীর চিহ্ন দিলাম, পরিষ্কার। তাহলে এই জিনিসটার নাম কি, সরল রেখা। এইবার দেখো এর মাঝখান থেকে আমি ছোট ছোট টুকরো কেটে নিলাম, পরিষ্কার। এই একটা টুকরো কাটলাম, এই একটা টুকরো কাটলাম, আর এই একটা টুকরো কাটলাম, পরিষ্কার। তাহলে দেখো এই টুকরোগুলোর কি বলা হয়, ভালোবাসায় অংশ বলা হয়। তাহলে এটা আবার কার অংশ, সরল রেখার অংশ। তাহলে এটাকে কি বলা হবে, সরল রেখাংশ, পরিষ্কার। আগের দিন আমি বলেছিলাম। তাহলে এই টুকরোগুলোকে কি বলা হবে, সরল রেখাংশ, পরিষ্কার। এবার দেখো এই টুকরোগুলোকে আমি একটু ডিজাইনে সাজাবো। তুমি বলবে এই টুকরোটার আমি এখানে দেবো, এই টুকরোটার আমি এখানে দেবো, আর এই টুকরোটার আমি এখানে দেবো, পরিষ্কার। হাতে আঁকা বলে কিন্তু বড় ছোট হয়ে যাচ্ছে, ও কোনো এ করলে হবে না। এইটা মানে এইটা, এইটা মানে এইটা, আর এইটা মানে এইটা, পরিষ্কার। তাহলে এইটা, এই তিনটেকে আমরা একটা ডিজাইনে সাজালাম, তাহলে এরকম একটা ডিজাইনে পেলাম, পরিষ্কার। এইবার দেখো এখানে আমরা কি পেলাম, যে এই যে ছবিটা পেলাম, এর দেখো কটা বাহু, তুমি বলবে একটা, দুটো, তিনটে, তাই তো? তাহলে এর তিনটে বাহু আছে, তাহলে এটাকে আমরা কি বলবো, ত্রিভুজ বলবো, পরিষ্কার। কিন্তু এখানে কিন্তু একটা ব্যাপার আছে। তুমি বলবে এই ছবিটাকে আমরা আরেকটু ভালো ভাষায়, অঙ্কের ভাষায় ত্রিভুজটাকে কিভাবে লিখবো। তাহলে দেখো এখানে আমরা ছবি দিয়ে কি বুঝতে পারছি, তুমি দেখতে পাচ্ছ যে এখানে কটা রেখা আছে, তিনটে রেখা। দেখো একটা, দুটো, তিনটে রেখা না, সরি রেখাংশ, পরিষ্কার। রেখা আর রেখাংশ কিন্তু আলাদা জিনিস দুটো। রেখা মানে যার শেষ নেই, পরিষ্কার। আর রেখাংশ মানে কি, নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, পরিষ্কার। আগের দিন আমি বুঝিয়েছিলাম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি সব রেখাংশ। আর এখানে রেখাংশ কটা, একটা, দুটো, তিনটে, তাই তো? তাহলে তিনটে রেখাংশ আছে। আর এখানে কি এই ছবিটা দেখো ঘেরা, কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই। আমি যদি এই জায়গাটায় এরকম এ করে দিই তাহলে কিন্তু ছবিটা কিন্তু আর ঘেরা নেই, পরিষ্কার। কিন্তু এই জায়গাটায় যদি আমি এরকম করে দিই তাহলে দেখো ছবিটা কিন্তু ঘেরা। এই ঘেরাকে ভালো ভাষায়, অঙ্কের ভাষায় বলা হয় সীমাবদ্ধ, পরিষ্কার। আর কি দেখতে পাচ্ছি দেখো এই প্রত্যেকটা রেখা দেখো একটা, দুটো, তিনটে রেখায় দেখো সবকটা বোর্ডের ওপরে আছে, তাই তো? মানে একই তলে আছে, বোঝা গেল। আর তলটা কি, এই তলটা কি সমতল, পরিষ্কার। তাহলে এই যেটা বললাম আমি, এই এত দূরে এই ঘেরা তিনটে রেখা এই একই সমতলে আছে প্রত্যেক কটা, এটাকে যদি আমরা একটু ভালো ভাষায় অঙ্কের ভাষায় লিখি তাহলে কি হবে, মানে গুছিয়ে লিখি কিরকম হবে, তাহলে আমরা বলবো তিনটি সরল রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। বোঝা গেল মানেগুলো কি? এখানে তিনটে সরলরেখাংশ মানে এই তিনটে লাগছে, আর সীমাবদ্ধ মানে কি ঘেরা, আর সমতলিক চিত্র মানে কি একই সমতলে আছে। দেখো তিনটে রেখাই কি একই সমতলে আছে। বোঝা গেল জিনিসটার মানে কি? তাহলে তোমাকে যদি কেউ ত্রিভুজ জিজ্ঞাসা করে, এক কথায় তুমি উত্তর দেবে যার তিনটে বাহু থাকে তাকে ত্রিভুজ বলে, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। দেখো আমি এই একটা নিলাম, এই একটা নিলাম, আর এই একটা নিলাম, দেখো এরও কিন্তু তিনটে বাহু, তুমি বলবে একটা দুটো তিনটে, কিন্তু এটা কিন্তু ত্রিভুজ না, কারণ দেখো এটা কিন্তু সীমাবদ্ধ না, মানে ঘেরা না, এখানে ফাঁকা আছে, তাই তো? তাহলে ত্রিভুজ হতে গেলে কিন্তু এই কন্ডিশনগুলো মেনে চলতে হবে, কি তিনটে সরলরেখা অংশ থাকতে হবে, আবার কি সীমাবদ্ধ হতে হবে, আবার কি একই সমতলে থাকতে হবে। পরিষ্কার? মানে তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকেই কি বলবো? ত্রিভুজ বলবো। পরিষ্কার এই পর্যন্ত। এইবার দেখো এই যে রেখাংশ পেলাম এক একটাকে, এই এক একটা রেখাংশকে ভালোবাসায় আমরা বলি বাহু বলি। কি বলি এই রেখাংশকে? বাহু বলি। এই বাহুকে আবার ভালোবাসায় বলা হয় ভুজ, একটু আগেই বললাম। পরিষ্কার? তাহলে এর যেহেতু তিনটে বাহু আছে তাকে ত্রিভুজ বলে। পরিষ্কার? এইবার তাহলে ত্রিভুজের ধারণা কিন্তু মেন এইটা, কিন্তু আমরা সোজা ভাষায় ওইটা বুঝবো। পরিষ্কার এই পর্যন্ত। এইবার এখানে দেখো এই ত্রিভুজের এই বাহুভেদ মানে এই বাহুর বিভিন্ন ধরন অনুযায়ী ত্রিভুজকে তিনটে ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, দু নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। পরিষ্কার? এক এক করে আলোচনা করব, তাহলে সেইগুলো আমরা আলোচনা করছি। তাহলে আমরা প্রথমেই আলোচনা করব সমবাহু ত্রিভুজ সম্পর্কে। তাহলে এইগুলো আমি মুছে দিলাম। তাহলে একটু আগে আমরা কি জানলাম যে ত্রিভুজ তিন ধরনের বাহুভেদে, এক নম্বর কি সমবাহু ত্রিভুজ, দু নম্বর সমদ্বিবাহু, আর তিন নম্বরে বিষমবাহু। পরিষ্কার? তাহলে প্রথমটা নিয়ে আমরা আলোচনা করছি সমবাহু ত্রিভুজ সম্পর্কে। পরিষ্কার? তাহলে দেখো সমবাহু ত্রিভুজ মানে কি, দেখো এর মধ্যেই কিন্তু মানেটা লুকিয়ে আছে। দেখো সম মানে কি সমান, একটু সম মানে তোমরা সবাই জানো সমান, মানে সমান বাহু ত্রিভুজ মানে কিরকম, যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান। মানে ধরো আমি এই একটা বাহু আঁকলাম, আর এই একটা বাহু আঁকলাম, পরিষ্কার, আর এই একটা বাহু আঁকলাম। যদি এই বাহুটা আর এই বাহুটা আর এই বাহুটা প্রত্যেকটা দৈর্ঘ্য সমান হয় তাকে কি ত্রিভুজ বলা হবে? সমবাহু ত্রিভুজ। পরিষ্কার? ধরো এটা পাঁচ সেমি হলো, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, তাই তো? মানে এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ। পরিষ্কার? তার মানে সবকটা সমান। তাহলে এই ত্রিভুজটাকে কি বলা হবে? সমান বাহু ত্রিভুজ, মানে সমবাহু ত্রিভুজ। পরিষ্কার? বোঝা গেল এই মাপ কিভাবে নিতে হয় কিন্তু আমরা আগের ভিডিওতে শিখে এসেছি। পরিষ্কার? ফোরে অথবা ফাইভের কোনো একটা ভিডিওতে শিখে এসেছি, আমার সঠিক মনে পড়ছে না। পরিষ্কার? এইবার দেখো এই ত্রিভুজটাকে আমি একটু আরো বোঝার সুবিধার্থে একটু বড় করে আঁকছি। দেখো পরিষ্কার, বড় করে আঁকলাম। তাহলে যে ত্রিভুজের তিনটে বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বললে, এই পর্যন্ত বুঝলাম। এইবার দেখো তুমি চাঁদা দিয়ে চাঁদা দিয়ে কিভাবে কোণ মাপতে হয় আমি কিন্তু শিখিয়েছি। এখানে দেখো এইটা এই কোণ, এইটা এই কোণ, আর এইটা এই কোণ। পরিষ্কার? যেহেতু এই বাহু, এই বাহু আর এই বাহু সমান, সুতরাং এদের মধ্যে দেখো এদের মধ্যে এই কোণটা, এদের মধ্যে এই কোণটা, এদের মধ্যে এই কোণটা আছে, তাই তো? মানে এদের মধ্যে কোণটাও কি হবে? সেম হবে।
যদি বাহু সমান হয় তাদের মধ্যে কোণটাও সেম হবে। এইগুলো সদৃশ্যতার শর্ত সম্পর্কে তোমরা বড় ক্লাসে জানবে, এখানে তোমাদের আমি ধারণা দিচ্ছি না, পরিষ্কার? তুমি মনে রাখবে বাহু যদি সবকটা সমান হয় তাহলে তাদের কোণগুলো কি হবে? সমান হবে। বোঝা গেল? তুমি এই কোণটা মেপে দেখবে, এই কোণটা হবে ষাট ডিগ্রি, পরিষ্কার? তুমি প্রথমে স্কেল দিয়ে এখানে পাঁচ সেমি টানবে, এর উপরে আবার পাঁচ সেমি টানবে, এর উপরে আবার পাঁচ সেমি টানবে, পরিষ্কার? তাহলে সবকটা পাঁচ সেমি হলে এটা সমবাহু ত্রিভুজ। এইবার এই কোণগুলো চাঁদা দিয়ে মাপ নিয়ে দেখবে, দেখবে এটা ষাট হবে, এটাও ষাট হবে, এটাও ষাট হবে। ষাট মানে কিন্তু ষাট ডিগ্রির কথা বলছি, পরিষ্কার? মানে প্রত্যেক কটা ষাট ডিগ্রি করে হবে। তাহলে দেখো আমরা কত পেলাম? ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, তাই তো? তাহলে এখান থেকে আরো আমরা একটা জিনিস দেখতে পেলাম যে এটা কি নব্বই ডিগ্রির থেকে ছোট, তাই তো? তাহলে নব্বই ডিগ্রির থেকে ছোট হলে তাকে কি কোণ বলে? সূক্ষ্ম কোণ। তাহলে এই ত্রিভুজটার কি কোণ আছে? সূক্ষ্ম কোণ আছে। দেখো সবকটাই কিন্তু ষাট ডিগ্রি, মানে এই ত্রিভুজটা কি একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেহেতু কোণগুলো নব্বই ডিগ্রির থেকে ছোট, তাহলে নব্বই ডিগ্রির থেকে যে কোণ ছোট হয় তাকে কি বলে? সূক্ষ্ম কোণ বলে। তাহলে এইটাকে আমরা কি সূক্ষ্ম কি ত্রিভুজ বলতে পারবো? সূক্ষ্মকোণী ত্রিভুজ, পরিষ্কার? পরীক্ষায় কিন্তু এরকম জিজ্ঞাসা আসে যে এটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ এক ধরনের ড্যাশ ত্রিভুজ, উত্তর কি হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ। কারণ কি বলে দিলাম, পরিষ্কার? তাহলে আর এখান থেকে আরো প্রশ্ন আসে যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাপ কত? দেখো প্রতিটি কোণ কত? ষাট ডিগ্রি, বোঝা গেল? এখান থেকে আর একটা জিনিস বলে দিই, দেখো এই ত্রিভুজে দেখো একটা দুটো তিনটে, তাহলে ত্রিভুজে কটা কোণ থাকে? তিনটে কোণ, এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত? তুমি বলবে এই তিনটে যোগ করবো, তাহলে ষাট আর ষাট একশো কুড়ি আর ষাট একশো আশি, তাই তো? তাহলে ত্রিভুজের তিনটে কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি, সবসময় এটা হবে, পরিষ্কার? তাহলে ত্রিভুজের সবসময় তিনটে কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি। আর যোগফলকে ভালোবাসে কি বলে? সমষ্টি। তাহলে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। সে ত্রিভুজ যাই হোক না কেন, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু যাই হোক না কেন, সবসময় কি হবে? একশো আশি ডিগ্রি হবে, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার? এইবার আমরা আলোচনা করব দ্বিতীয়টা কি, সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে। তাহলে এটা মুছে দিলাম। এবার আমরা কি আলোচনা করব? সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে। এটাও তুমি যদি ভালোভাবে পড়তে পারো তুমি কিন্তু বুঝে গেছো। দেখো সম মানে কি? সমান, পরিষ্কার? আর ওখানে ওটা কি দ্বি মানে কি? তুমি বলবে দুই, তাই তো? তাহলে সমান দুই বাহু ত্রিভুজ। তাহলে আমরা এটাকে ভালোবাসায় কি বলতে পারি? দেখো সমান দুই বাহু ত্রিভুজ, তাই তো? মানে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকেই কি বলা হবে? সমদ্বিবাহু ত্রিভুজ। একটা এ নেওয়া যাক। দেখো আমি এই একটা দাগ টানলাম, তার উপরে এই একটা দাগ টানলাম, আর তার উপরে এই একটা দাগ টানলাম, পরিষ্কার? দেখো এই দাগটা আর এই দাগটা একই লম্বা, তাই তো? মানে দৈর্ঘ্য একই। তাহলে দেখো একটা দুটো, মানে দুটো বাহু কি সমান, তাহলে এটাকে কি ত্রিভুজ বলা হবে?
সমদ্বিবাহু ত্রিভুজ। বোঝা গেল মানেটা কি? এইবার এবার এটা তো বুঝে নিলাম। এইবার দেখো এই ত্রিভুজের কোণগুলোর পরিমাপ একটু জেনে নিই। এই ত্রিভুজের কোণগুলোর পরিমাপ কিন্তু নির্দিষ্ট না, পরিষ্কার, এক এক সময় এক এক রকম হবে। তাহলে কোণ নিয়ে আমরা আলোচনা করছি না, কিন্তু তিনটে কোণের সমষ্টি মানে এই কোণ, এই কোণ আর এই কোণ, এই কোণ তিনটে মিলে কত হবে? একশো আশি ডিগ্রি। যে একটু আগেই তো বললাম যে কোনো ত্রিভুজের তিনটে কোণের যোগফল বা সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি। এই পর্যন্ত পরিষ্কার। এইবার দেখো এখানে দেখো এই বাহুটা আর এই বাহুটা যেহেতু সমান, পরিষ্কার, তাহলে এই কোণটা আর এই কোণটা কি হবে? সমান হবে, পরিষ্কার। কেন সমান হয় এখন চাঁদা দিয়ে আপাতত মেপে দেখবে, কি জন্যে সমান হয় বড় ক্লাসে জানবে, সদৃশ্যতার ধারণা থেকে, এখানে আমি বলবোই না, বুঝতে পারবে না। দেখো তাহলে এই কোণটা আর এই কোণটা কি হবে? সমান হবে। তুমি একটা বাড়িতে করে দেখবে, প্রথমে এখানে একটা পাঁচ সেমি মাপ নেবে, তারপর এখানে আরেকটা পাঁচ সেমি মাপ নিলে, পরিষ্কার। আর এখানে একটা দশ সেমি মতো মাপ নিলে কোনো যায় আসে না, এখানে দশ সেমি নিলে তাহলে পাঁচ পাঁচ দশ, পরিষ্কার। তাহলে এই দুটো যেহেতু সমান, তাহলে দুটো বাহু সমান হলে সমদ্বিবাহু বলবো। এইবার তুমি চাঁদা দিয়ে এই কোণটা মেপে দেখবে, এই কোণটা মেপে দেখবে, যদি এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এমনি আমি বোঝানোর সুবিধার্থে বলছি, এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় এই কোণটাও কি হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি, পরিষ্কার। মানে সমদ্বিবাহু ত্রিভুজের যেহেতু দুটো বাহু সমান, তাহলে দুটো কোণও কি হবে? সমান হবে। একটু আগে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি দেখতে পেলাম? তিনটে বাহু সমান, আবার তিনটে কোণই কি সমান, কিন্তু এখানে দুটো বাহু সমান, তাহলে ওই জন্যে দুটো কোণ সমান হবে, বোঝা গেল। তাহলে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে এটাকে আমরা বুঝতে পারলাম সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এইবার আমরা আলোচনা করব বিষমবাহু ত্রিভুজ, পরিষ্কার। বিষমবাহু, বিষমবাহু, বিষমবাহু মানে কি? যার কোনো বাহুই সমান না, পরিষ্কার, সিম্পল জিনিস। বিষম মানে কি? যার কোনো বাহুই সমান না, পরিষ্কার। মানে ধরো আমি এই একটা ত্রিভুজ আঁকলাম, এই একটা, এই একটা আর এই একটা। দেখো একটা ত্রিভুজ, সরি একটা ত্রিভুজ না, একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু। দেখো প্রত্যেক কটা বাহুর মাপই কিন্তু আলাদা। দেখো এটা ছোট, এটা আরেকটু বড়, আর এটা সব থেকে বড়, পরিষ্কার। তাহলে প্রত্যেকটা কিন্তু মাপ আলাদা। তাহলে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আলাদা বা অসমান তাকে কি বলা হবে? বিষমবাহু ত্রিভুজ বলা হবে, পরিষ্কার। এবার দেখো এখান থেকে আর কি কি বলতে পারি আমি, যে এই কোণটা, এই কোণটা আর এই কোণটা কি হবে? সেম হবে না, মানে কোণগুলোর পরিমাপ নির্দিষ্ট না। নির্দিষ্ট মানে কি? নির্দিষ্ট মানে কি? যে একটা মানে ফিক্সড, পরিষ্কার, যা পাল্টায় না। আমি তোমাদের আগে বুঝিয়েছি, পরিষ্কার, এখানে আমি আলোচনা করছি না ডিটেলসে। এইবার এখান থেকে আর কি বুঝলাম, ত্রিভুজের কোণগুলোর সমষ্টি কত হবে? তিনটে কোণ মিলে একশো আশি ডিগ্রি, ওটা কিন্তু ফিক্সড, কিন্তু কোণগুলোর পরিমাপ কিন্তু নির্দিষ্ট না। কখনো এটা ষাট হতে পারে, কখনো নব্বই হতে পারে, যে যখন খুশি যা খুশি হতে পারে, বোঝা গেল। তাহলে এই পর্যন্ত বোঝা গেল। মানে বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে আমার বেশি বেশি কিছু বলার নেই, কারণ যে ত্রিভুজের তিনটে বাহু মানে অসমান হবে তাকে কি বলা হবে? বিষমবাহু বলা হবে, পরিষ্কার, বোঝা গেল। এখান থেকে বোঝার বিষয় কিন্তু সমবাহু আর সমদ্বিবাহু ত্রিভুজটা, পরিষ্কার। এইবার দেখো আমরা এই সম্পর্কিত তো নানান ধরনের এ করে নিলাম, আলোচনা করে নিলাম। এইবার আমরা জানবো যে ত্রিভুজ কিভাবে তৈরি করা যাবে এই রেখাগুলো দিয়ে, পরিষ্কার, এই সরল রেখাংশগুলো দিয়ে। তাহলে সেই সম্পর্কে একটু আলোচনা করা যাক। তাহলে এটা মুছে দিলাম। তাহলে এতক্ষণ ধরে আমরা কি আলোচনা করলাম? ত্রিভুজের প্রকারভেদ সম্পর্কে, মানে ত্রিভুজ বাহুভেদে কয় ধরনের, এইসব নিয়ে আলোচনা করবো। এইবার আমরা আলোচনা করব বাহু হিসাবে ত্রিভুজ গঠনের শর্ত। মানে তোমাকে আমি ধরো আমি দিয়ে দিলাম এই একটা দাগ, এটা দিয়ে দিলাম হচ্ছে তিন সেমি, পরিষ্কার, এমনি বোঝানোর জন্য নিচ্ছি। আর একটা দাগ দিয়ে দিলাম তিন সেমি, পরিষ্কার। আর একটা দাগ দিয়ে দিলাম, এটা হচ্ছে পাঁচ সেমি, পরিষ্কার, দিয়ে দিলাম ইচ্ছে মতো। এইবার আমি জিজ্ঞাসা করলাম যে এই তিনটে ত্রি এই তিনটে বাহু দিয়ে তুমি কি ত্রিভুজ আঁকতে পারবে? আমি তিনটেই মাপ দিলাম কেন? একটা দুটো তিনটেই দিলাম কেন? আরও তো দিতে পারতাম, তিনটেই দিলাম কেন? কারণ আমরা কি নিয়ে আলোচনা করছি? ত্রিভুজ। ত্রি মানে কি তিন, তাহলে আর ভুজ মানে বাহু, তাহলে তিনটে বাহুই লাগবে, ওই জন্য কিন্তু তিনটেই এখানে নিয়েছি, পরিষ্কার। এইবার আমি প্রশ্নটা কি করলাম যে এই বাহু তিনটে দিয়ে তুমি কি ত্রিভুজ আঁকতে পারবে? তাহলে এইটাই যে নিয়মের সাহায্যে আলোচনা করবো তারই কি বলবো? ত্রিভুজ গঠনের শর্ত। আর কি হিসাবে শর্ত? তুমি বলবে বাহু হিসেবে, বাহুর মাপ নিয়েছি যখন তাহলে বাহু হিসাবে। তাহলে দেখো, তাহলে তুমি খেয়াল রাখবে যে ত্রিভুজ গঠনের শর্ত সবসময় হবে যে দুটি বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু অপেক্ষা বেশি হতে হবে, পরিষ্কার। কি বললাম? দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বেশি হতে হবে। মানে কিরকম? যে কোনো আমি দুটো নিই, তুমি বলবে আমি এইটা আর এইটা, এই দুটো যোগ করবো, তাহলে দেখো তিন আর তিন যোগ করলে কত হয়? তুমি বলবে ছয়। এবার দেখো এই ছয়টা দেখো তৃতীয় বাহু, দেখো এক দুই, তৃতীয় মানে এইটা, তাহলে তিন নম্বর বাহুর থেকে এটা কি বেশি, তার মানে আমরা বুঝতে পারছি যে এটা দিয়ে ত্রিভুজ আঁকা যাবে, পরিষ্কার। তোমরা বাড়িতে এঁকে দেখবে আঁকা যাবে। তিন তিন পাঁচ মাপ নেবে স্কেল দিয়ে, তিন সেমি তিন সেমি পাঁচ সেমি দিয়ে ত্রিভুজ আঁকবে, দেখবে আঁকা যাবে, পরিষ্কার। তাহলে কি বুঝবো আমরা? যে দুটি বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু অপেক্ষা কি বড় হতে হবে বা বেশি হতে হবে, পরিষ্কার। মানে দুটো বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু অপেক্ষা বেশি হতে হবে। তুমি কিন্তু এইটা না নিয়ে তুমি কিন্তু অন্যও নিতে পারতে। তুমি বলবে আমি তো এইটা আর এইটা নেব, তাহলে কি হবে দেখো তিন আর পাঁচ দুটো যোগ করলে কত হয় আট, পরিষ্কার। এবার দেখো তাহলে বাকি আছে কোন বাহুটা? এইটা, তাই তো? তাহলে দেখো আট এইটার থেকে কি বেশি, তাই তো? তাহলে এটাই এখন কি হবে? তৃতীয় বাহু। তৃতীয় বাহু মানে কি মাপ নেওয়ার পরে যেটা পড়ে থাকবে, এই দুটো তো নিয়ে নিলাম, তাহলে তৃতীয় বাহু কোনটা হবে? এইটা হবে। এখানে কিন্তু পর পর বলে তৃতীয় বলছে না, যে এখানে কি তৃতীয় মানে কি বোঝাচ্ছে? মাপ নেওয়ার মানে দুটো যোগ করার পরে বাকি যেটা পড়ে থাকবে সেটাই তৃতীয় বাহুর কথা বলছে, পরিষ্কার। তাহলে দুটো বাহুর যোগফল যদি তৃতীয় বাহু অপেক্ষা বড় অথবা বেশি হয় তাহলে আমরা কি বলবো? তাকে সেই তিনটে বাহু দিয়ে ত্রিভুজ আঁকা যাবে, পরিষ্কার। ধরো তোমাকে আরো একটা দিলাম যে এক সেমি, তিন সেমি আর চার সেমি, এই তিনটে মাপ দিয়ে তুমি কি ত্রিভুজ আঁকতে পারবে? তুমি বলবে আমি যোগ করবো, তাহলে তুমি এইটার এইটা যোগ করলে দেখো কত হচ্ছে এক আর তিন যোগ করলে কত হচ্ছে চার, পরিষ্কার। এবার দেখো এই দুটো বাহুর যোগফল তো চার হলো, কিন্তু তৃতীয় বাহুটা কত? চার। এইটার এটা কিন্তু সমান হয়ে গেছে, এটা কিন্তু বড় হয়নি যোগফলটা, তাহলে এইটা দিয়ে কিন্তু ত্রিভুজ আঁকা যাবে না, পরিষ্কার। একইভাবে আমি যদি এই মাপটা নিই, এক তিন পাঁচ। তুমি বলবে এই ত্রিভুজ, এইটা দিয়ে কি ত্রিভুজ আঁকা যাবে? দেখো তুমি বলবে যে কোনো দুটো বাহু যোগ করবো, তুমি বলবে এইটার এইটা যোগ করি আমি প্রথমে, তাহলে এক আর তিন কত হবে? তুমি বলবে চার। এবার দেখো এই দুটো যোগফল তৃতীয় বাহুর থেকে কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে, তাই তো? তাহলে আমরা বলেছিলাম কি এইটা এই যোগফলটা কি হতে হবে? বড় হতে হবে, কিন্তু এখানে ছোট হয়ে গেছে, তাহলে এটা দিয়েও ত্রিভুজ আঁকা যাবে না। বোঝা গেল? তাহলে খেয়াল করতে হবে কিন্তু বিষয়গুলো আমি কি বলছি, যে দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বেশি হতে হবে, পরিষ্কার? ধরো আমি আর একটা নিলাম, যে এখানে আমি নিলাম এক, আর এখানে নিলাম কত নেব, এখানে নিলাম দুই, আর এখানে নিলাম দুই, পরিষ্কার? আমি ইচ্ছা মতো নিলাম। তাহলে কি কি নিলাম? এক দুই দুই। এইবার আমি বললাম এইটা দিয়ে কি তুমি ত্রিভুজ আঁকতে পারবে? তাহলে তুমি বলবে আমি যে কোনো দুটো যোগ করবো, তাহলে এইটার এইটা যোগ করি, তুমি বলবে এক আর দুই তিন। এইবার দেখো এই দুটো যোগফল তৃতীয় বাহু, এটা তৃতীয় বাহু, এর থেকে কি এটা বড়, তাহলে এটা দিয়ে ত্রিভুজ আঁকা যাবে। এবার তুমি কিন্তু উল্টোভাবে ভাবতে পারো, তুমি বলবে আমি এইটার এইটা যোগ করতে পারি, দুই আর দুই কত? তুমি বলবে চার। তাহলে দেখো এটাও কিন্তু এই যোগফলটা এর থেকে বড়, তাই তো? তাহলে এইটা দিয়েও আমরা কি ত্রিভুজ আঁকতে পারবো, মানে যেভাবে খুশি ত্রিভুজ আঁকতে পারবো। আর একটু ভালোভাবে লক্ষ্য করলে তুমি এটা বুঝতে পারবে এটা কি ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। ভালো করে খেয়াল করো, দেখো দুই দুই দুটোই সমান, তাই তো? তাহলে দুটো বাহু সমান হলে তার কি ত্রিভুজ বলে? সমদ্বিবাহু, দ্বি মানে দুই, বোঝা গেল? এইভাবে কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার? একইভাবে তোমাকে ধরো আমি দিয়ে দিলাম দুই দুই দুই, এই তিনটে মাপ দিয়ে দিলাম, তুমি দেখেই বুঝে গেছো কি ত্রিভুজ, এটা কি ত্রিভুজ হবে? সমবাহু ত্রিভুজ। কেন? তিনটে বাহুই সমান, পরিষ্কার? এইবার আমি জিজ্ঞাসা করলাম যে এই তিনটে মাপ দিয়ে কি তুমি ত্রিভুজ আঁকতে পারবে? তুমি অবশ্যই বলে দেবে হ্যাঁ আঁকতে পারবো। আর কি ত্রিভুজ হবে? সমবাহু। কিভাবে বুঝলাম? তিনটে বাহুই যেহেতু সমান তাহলে সমবাহু হবে। আর কিভাবে আঁকবো? তুমি বলবে যে কোনো দুটো যোগ করবো, দেখো যোগ করলে কত হবে? তুমি বলবে চার, দুই আর দুই চার। এবার দেখো যোগফলটা এই তৃতীয় বাহুর থেকে দেখো এটা কি বড়, তার মানে আমরা বুঝতে পারছি বড় হলে ত্রিভুজ আঁকা যাবে, বোঝা গেল? তাহলে কিন্তু খেয়াল করতে হবে, এইগুলো কিন্তু বোঝার বিষয়। তাহলে আমরা কিন্তু আজ ছোট ভিডিওর মধ্যে এইটুকুই আলোচনা করলাম, পরিষ্কার? বেশি আলোচনা করলে কিন্তু গুলিয়ে যাবে। তাহলে এখান থেকে কি কি বুঝলাম আবার একটু রিক্যাপ করে দিই ছোটোভাবে, যে তিনটি সরলরেখা অংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে কি বলবো? ত্রিভুজ বলবো। আর ত্রিভুজের কটা বাহু থাকে? তিনটে বাহু, পরিষ্কার? আর বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার? তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু আর সম বিষমবাহু, তাই তো? আর সমবাহু ত্রিভুজ কি? এক ধরনের সূক্ষ্মকোণী ত্রিভুজ বল দিলাম, কারণ প্রত্যেকটা কোণ কি নব্বই ডিগ্রির থেকে ছোট হয়, বোঝা গেল? আর কি বললাম? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ সমান হয়, আর প্রতিটি কোণের পরিমাপ কত? ষাট ডিগ্রি। আর তিনটে কোণের যোগফল সবসময় সব ত্রিভুজে কত হবে? একশো আশি ডিগ্রি, বোঝা গেল? আর কি বললাম যে সমকোণী, সমকোণী না সরি সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান হয়, পরিষ্কার? আর এখানে কোণগুলোর পরিমাপ নির্দিষ্ট হয় না। আর কি বললাম? বিষমবাহু ত্রিভুজ মানে কি সবকটার বাহুর দৈর্ঘ্য অসমান, পরিষ্কার? আর কি বুঝলাম এখান থেকে? ত্রিভুজ গঠনের শর্ত কি বাহু হিসাবে তুমি বলবে দুটো বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহুর অপেক্ষা বড় অথবা বেশি হতে হবে, পরিষ্কার? এইটুকুই কিন্তু এখানে বোঝার বিষয়, আর কিছু নেই, তাই তো? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.